আর এই মুহূর্তে আমরা আছি চিম্বুক পাহাড়ের গেটের নিচে, চিম্বুক পর্যটক। আর এই হচ্ছে মূলত টিকিট, যার মূল্য হচ্ছে 20 টাকা। 20 টাকার টিকিট কেটে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। অ্যান্ড এখন আমরা ভিতরে প্রবেশ করবো, আর ভিতরে কি রয়েছে সবকিছু দেখানোর চেষ্টা করবো। তো এটা হচ্ছে মূলত চিম্বুক পাহাড়, আর পিছনে দেখতে পাচ্ছেন সবাই পিক তুলে নিয়ে ব্যস্ত। অ্যান্ড আমরা এখান থেকে চলে যাবো আমাদের আরেকটি স্পটে। ওই মাম্মা দেখো ভিউ, ভিউ দেখো। এই মুহূর্তে আমরা আছি শৈলপ্রপাতে, আর এখানে ভিউটা মোটামুটি অনেক সুন্দর। এন্ড আজকে হচ্ছে বান্দরবানের আমাদের দ্বিতীয় দিন।
শৈলপ্রপাত বান্দরবান জেলা শহর থেকে 8 কিলোমিটার দূরে বান্দরবান থানচি রোডের পাশে অবস্থিত। বাংলাদেশের অপরিচিত ঝর্ণাগুলোর মধ্যে শৈলপ্রপাত হচ্ছে অন্যতম একটি ঝর্ণা। আমরা যখন গিয়েছিলাম তখন আমরা ঝর্ণা দেখতে পাইনি, কিন্তু জায়গাটা ছিল বেশ সুন্দর, কিন্তু স্থানটা ছিল খুব ছোট, মানে ছোট একটি স্থান যার নাম হচ্ছে শৈলপ্রপাত। এই মুহূর্তে আমি যেখানে আছি জায়গাটার নাম হচ্ছে শৈলপ্রপাত। বান্দরবনে ঘুরে দেখার মতো অনেকগুলো স্পট রয়েছে। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব দুইটি স্পট, বাকি স্পটগুলো থাকবে বান্দরবনের বাকি পর্বেতে, বাকি নতুন পর্বে।
তো গাইস, এই মুহূর্তে আমরা আছি শৈলপ্রপাতে এন্ড আজকে হচ্ছে বান্দরবানের আমাদের দ্বিতীয় দিন। আজকে প্রথম স্পট হচ্ছে শৈলপ্রপাত, এখানে আমাদের ঘোরা শেষ। এখান থেকে আমরা যাব নেক্সট আরেকটি স্পটে। এন্ড আজকে সারাদিন কোথায় ঘুরি, কি করি না করি সবকিছু দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা এনজয় করবেন। এন্ড আজকের ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন থাকবে, যদি কেউ বান্দরবান ঘুরতে আসেন তাহলে আমার ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন, আপনারা খুব সহজেই ঘুরে চলে যেতে পারবেন। সো এখন আমরা এখান থেকে চলে যাব। আর শৈলপ্রপাতটা হচ্ছে ছোট, আর এখানে ভিউটা কিন্তু চমৎকার।
শৈলপ্রপাত ঘোরা শেষ করে আমরা রওনা দিই চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে, যেটার নাম অনেকে chimbuk hill অথবা কালা পাহাড় নামে পরিচিত। বাংলাদেশের চট্টগ্রামের বান্দরবান জেলায় অবস্থিত দেশের তৃতীয় বৃহত্তম পাহাড় এবং ঐতিহাসিক স্থান। এটি গড় সমুদ্র পৃষ্ঠ হতে প্রায় 250 ফুট উঁচু। এটি বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের রানী এবং বাংলার দার্জিলিং নামেও বহুল পরিচিত।
ওই মাম্মা দেখো ভিউ, ভিউ দেখো। আর কিছু লাগে বলেন? আর কিছু লাগে? Just view. মনটা পুরো ভরে গেছে ভাই, মানে মনটা পুরো ভরে গেছে ভিউ দেখা। এখন আমরা মূলত যাচ্ছি চিম্বুক পাহাড়ে। সো চিম্বুক পাহাড়ে যাওয়ার পথে এই ভিউটা দেখে মানে না দাঁড়িয়ে পারলাম না, যার কারণে মূলত এখানে দাঁড়িয়েছি। মানে ভিউটা জাস্ট অ্যামেজিং। সো আমি বলবো যারা এখনো বান্দরবন আসেন নাই তারা তাড়াতাড়ি চলে আসেন বান্দরবনে, এন্ড বান্দরবনে এসে ঘুরে যান। কত সুন্দর ভিউ আর এত বড় বড় পাহাড়, যেটা দেখলে আপনার মনটা পুরো ভালো হয়ে যাবে।
ভিউটা সত্যি ছিল দেখার মতো। আমাদের দ্বিতীয় স্পট হচ্ছে চিম্বুক পাহাড়। এখান থেকে যেতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট। সো আপনাদের সাথে দেখা হচ্ছে চিম্বুক পাহাড়ে গিয়ে। তো গাইস ফাইনালি চলে আসলাম চিম্বুকে। এই মুহূর্তে আমরা আছি চিম্বুক পাহাড়ের নিচে, মাত্র গাড়ি থেকে নামলাম। এখান থেকে এন্ট্রি করে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। টিকিট কত দেন আমি সঠিক জানি না, এখন যাবো টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। আজকের পুরো ভিডিওটা এনজয় করুন।
চিম্বুক পাহাড় বান্দরবান জেলা থেকে 26 কিলোমিটার দূরে অবস্থিত। এটি থানচি সড়কের দুর্গম পাহাড়ি এলাকায় অবস্থিত। চিম্বুক পাহাড়ে প্রবেশ করার আগে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। আর টিকিট কাউন্টারে দেখতে পাচ্ছেন সিরিয়াল। একটু পর আমি টিকিট কেটে ভিতরে প্রবেশ করব আর দেখানোর চেষ্টা করব কি রয়েছে ভিতরে।
তো এই হচ্ছে মূলত চিম্বুক পাহাড়ের টিকিট। প্রতি টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা। আর এই মুহূর্তে আমরা আছি চিম্বুক পাহাড়ের গেটের নিচে, চিম্বুক পর্যটক। আর এই হচ্ছে মূলত টিকিট, যার মূল্য হচ্ছে 20 টাকা। 20 টাকার টিকিট কেটে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। এন্ড এখন আমরা ভিতরে প্রবেশ করবো, আর ভিতরে কি রয়েছে সবকিছু দেখানোর চেষ্টা করবো। সো এখন আমরা মূলত উঠতেছি চিম্বুক পাহাড়ের উপরে। দেখতে পাচ্ছেন রাস্তাটা অনেক ঢালু, উঠতে একটু বেশি কষ্ট হইতেছে, বাট ব্যাপার না, চিল করার জন্য তো একটু কষ্ট করাই যায়। আমি নিজেও জানি না চিম্বুক পাহাড়ের মধ্যে কি রয়েছে, গেলে আসলে দেখতে পারবো। সাথে থাকুন, আপনাদেরকে নিয়ে গিয়েই একসাথে দেখবো। এই হচ্ছে মূলত চিম্বুক পাহাড়ের ভিউ। তো এটা হচ্ছে মূলত চিম্বুক পাহাড়। আর পিছনে দেখতে পাচ্ছেন সবাই পিক তুলে নিয়ে ব্যস্ত। এন্ড আমরা এখান থেকে চলে যাবো আমাদের আরেকটি স্পটে।
তো এই ভিডিওতে যদি আমি আরো কয়েকটা পর্যটক স্থান দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেটা আপনারা কেউ দেখতে চাইবেন না। যার জন্য আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আমি চেষ্টা করবো বান্দরবানের ব্লগের 3 থেকে 4টা পার্ট করার জন্য, যাতে আপনারা দেখে মজা পান। অ্যান্ড এখন আমরা যাবো মূলত নীলগিরি, সেখানে আরেকটা ব্লগ করব। আর চিম্বুক পাহাড়ের যে স্থানটা, আর চিম্বুক পাহাড়টা কিন্তু আসলে অনেক সুন্দর অ্যান্ড অনেক চমৎকার একটা জায়গা। ভাই ভিউটা জাস্ট, মানে ভিডিওতে আপনারা দেখে মজা পাবেন না, নিজের চোখে দেখলে পুরো মজাটা উপভোগ করতে পারবেন।
চিম্বুক পাহাড়ের ভিতরে রয়েছে অনেক সুন্দর সুন্দর প্লেস, যেগুলো আপনাকে সময় নিয়ে দেখতে হবে। এখানে দেখতে পারতেছেন আমি চিম্বুক পাহাড়ের একটা স্থান থেকে অন্য আরেকটা স্থানে যাচ্ছি। দেখতে পারতেছেন এখানে অনেক মানুষ, মোটামুটি এখানে অনেক মানুষই ঘোরার জন্য আসে। আপনি যদি যান অবশ্যই চিম্বুক পাহাড়ে ঘুরতে যাবেন, এখানে ভিউটা দেখলে আপনার মনটা ভালো হয়ে যাবে। এখান থেকে আপনি পুরো বান্দরবানের ভিউটা উপভোগ করতে পারবেন। দেখুন ভিডিওতে আমি আপনাকে ওইভাবে দেখাতে পারবো না যেইভাবে আপনি নিজে এসে দেখতে পারবেন। তাই চেষ্টা করবেন যদি ঘোরার ইচ্ছা থাকে তাহলে বান্দরবান আসার জন্য। বান্দরবান হচ্ছে বাংলাদেশের অন্যতম একটা প্লেস, যেখানে আপনি সাজেক না গিয়েও সাজেকের ফিল নিতে পারবেন।
যদিও আজকে হচ্ছে বান্দরবানের আমাদের দ্বিতীয় দিন, আর আজকে যদি সবগুলো স্পট একসাথে ঘুরে দেখানোর চেষ্টা করি তাহলে ভিডিওটা হয়ে যাবে অনেক বড়। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। আর পার্ট 3 আসবে খুব তাড়াতাড়ি, এটা হচ্ছে বান্দরবানের পার্ট 2। সো কেমন হয়েছে ব্লগটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। অ্যান্ড আজকের ব্লগে আমি দেখিয়েছি শৈলপ্রপাত আর হচ্ছে চিম্বুক পাহাড়। নেক্সট ভিডিওতে দেখাবো আরো দুইটি স্পট। যদি চ্যানেল নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজে নতুন না থাকলে পেজে একটু ফলো দিয়ে দিবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।